আসসালামু আলাইকুম। আজকে আমরা 21 দাগ করব। তো 21 দাগের দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে ইউ সার্বিক set ABC, এই একটা উদ্দীপক দেওয়া আছে। আর ক দাগে নির্ণয় করতে বলা হয়েছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন দেখো এখানে আমাদের কি করতে হবে, ইউটা হচ্ছে সার্বিক সেট, এখানে ইউ সমান এক্স গ্রেটার দ্যান এন এবং এক্স হচ্ছে বিজোড় সংখ্যা। সার্বিক সেট হচ্ছে এ বি সি এই সকল সেটের মূল উপাদান সংখ্যা। এখানে এন সমান হচ্ছে, এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এই সার্বিক সেটটা মানে এ বি সি এর এই তিনটার ভিতরেই থাকতে হবে। এটা হচ্ছে মূল উদ্দীপক সার্বিক সেট। সার্বিক সেটে বলা হয়েছে এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, অর্থাৎ এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেহেতু আমরা জানি স্বাভাবিক সংখ্যার বিজোড় সংখ্যা হবে, অর্থাৎ 1 3 5 7 এগুলো সব বিজোড় সংখ্যাই হবে। এখন এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। দেখো যেহেতু ইউ সার্বিক সেট আমাদের দেওয়া নেই, তো আমাদের প্রথমে ইউটা হচ্ছে বের করে নিতে হবে। তো এখানে আমরা লিখতে পারি, আগে স্বাভাবিক সংখ্যাটা লিখে নিই। এখানে এন বিজোড় সংখ্যা সমান 1 3 5 7 9 11 dash dash dash. U সার্বিক সেট সমান 1 3 5 7 9 11 ডট ডট। এবার দেখো এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এবার এটা লিখে নেব। এবার দেখো এখানে এর মান লিখে নিছি। এখানে কি দেওয়া আছে, x such that x belong N এবং 2 বড় চিহ্ন হচ্ছে এক্স আর 7। এবার দেখো 2 থেকে 1, এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অবশ্যই বিজোড় সংখ্যা হতে হবে, যেহেতু আমাদের সার্বিক সেটটা ইউটা হচ্ছে বিজোড় সংখ্যা দেওয়া আছে, এজন্য 2 থেকে বড়, যেহেতু বড় চিহ্নটা হচ্ছে এক্স এর দিকে আছে, এজন্য 2 থেকে বড় বিজোড় সংখ্যা 7 পর্যন্ত দেওয়া আছে। দেখো দেখো এটা হচ্ছে বড় চিহ্ন, আমরা সবাই জানি যেদিকে থাকবে এই চিহ্নটা সেটাই হচ্ছে বড় চিহ্ন হবে, যেহেতু এক্স আছে। আর এই নিচের এই যে একটা দাগ এটা সমান, এটাকে বলা হয় সমান। যেহেতু দুইটা থেকে একটা কমন যায় এজন্য একত্রে এই এমন চিহ্ন দেওয়া হয়। তো দেখো এখানে লিখতে পারি আমরা এনটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, এটা মূলত 21 দাগটা 2.1-এর অঙ্ক। আমরা 2.1-এ এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, 2.1 করে থাকলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে আমরা লিখতে পারি বিজোড় সংখ্যা হবে 2 থেকে বড়, আর 7-এর বেশি যেহেতু যাওয়া যাবে না, 7-এর সমান হতে হবে, 7 পর্যন্ত নিতে হবে। তো 2 থেকে বড় 3 5 7, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা খ দাগ করব। দেখো এখানে খ দাগে বলা হয়েছে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো। পূরক সেট সম্পর্কে আগেই 2.1 আলোচনা করছি। এখন দেখো এখানে একটুখানি আলোচনা করে দিই তোমাদের, না হলে বুঝতে পারবে না। এই যে 26 পৃষ্ঠায় দেওয়া আছে, এই যে ইউটা হচ্ছে সার্বিক সেট, আর এই যে এটা হচ্ছে ইউ সেটের উপসেট, দেখছো? আর উপসেটকে সাধারণত এই যে পূরক সেটকে সাধারণত এসি বা এই এ ছোট একটা হাইফেন দিয়ে প্রকাশ করা হয়। তো এইটা সমান দেখো ইউ থেকে যদি এসি বা এ পূরক দেওয়া থাকে তাহলে ইউ থেকে এই এটা বাদ যায়। তো দেখো আমরা এখানে লিখতে পারি ক হতে পাই ইউ সমান 1 3 5 7 9 11 dot dot এ সমান 3 5 7। তো প্রথম রাশির মান দেওয়া আছে, প্রথম রাশি এ পূরক, এই এ পূরক আমরা এভাবে লিখতে পারি ইউ বাদ এ, ইউ এর মান কত 1 3 5 7 9 বিয়োগ, এ বাদ মানেই তো বিয়োগ তোমরা জানো। এবার দেখো 3 বাদ 5 বাদ 7 বাদ, তো থাকে 1। দেখো শুধু 9 নিলে হচ্ছে না, কম হয়ে যাচ্ছে সংখ্যাগুলো, যে 9 11 কমা ডট ডট ডট, মানে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো আছে। এবার দেখো দ্বিতীয় রাশি, যেহেতু দেখো এখানে দ্বিতীয় রাশি সি বাদ বি নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ বি আর সিটা আমাদের বের করে নিতে হবে। দ্বিতীয় রাশি দেওয়া আছে বি সমান x such that x belong N এবং 3 less than x less than 6। এবার দেখো এখানে এনটা যেহেতু স্বাভাবিক সংখ্যা 3 থেকে বড় হতে হবে আর 6 পর্যন্ত হতে হবে, তো অবশ্যই এটা বিজোড় সংখ্যা হতে হবে, 6-এর বেশি যাওয়া যাবে না। তো 3 থেকে বড় একটাই মাত্র স্বাভাবিক বিজোড় সংখ্যা থাকে, সেটা হচ্ছে 5। এবার দেখো সি এর মান আমরা বের করতে হবে। সি দেখো সি সমান x such that x belong N এবং এক্সটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা নিতে হবে, যেহেতু ইউ স্বাভাবিক set, এমন স্বাভাবিক বিজোড় সংখ্যা নিতে হবে যেটার বর্গ করলে 5 থেকে বড় হয় এবং ঘন করলে 130-এর ছোট হয়। তো আমরা এখানে x সমান 1 হলে x square 1, দেখো 5 থেকে 1 ছোট হয়ে যায়, এটা গ্রহণযোগ্য হবে না, এবং এক্স কিউ সমান 1 কিউ সমান 1 গ্রেটার দ্যান 130। দেখো এখানে কিউ করলে, এক্সের কিউ করলে মানে 1-এর কিউ করলে 1ই হয়, 1 থেকে 130, যেহেতু এটা গ্রহণযোগ্য নয় আর এটা গ্রহণযোগ্য হয়েছে, তো একটা গ্রহণযোগ্য না হলে এটা হবে না। এক্স 1 সমান এটা বাদ। এবার দেখো এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান 3 বর্গ করলে হচ্ছে 9 5 এবং এক্স কিউ সমান 3 এর কিউ করলে হয় 27, 130। এবার দেখো 5 থেকে 9 বড়, এটা গ্রহণযোগ্য হয়, আবার 27 থেকে 130 বড়, এটা গ্রহণযোগ্য হয়। তো এইটা এক্স সমান 3 হবে। এবার এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান 5 এর বর্গ করলে হয় 25, বড় চিহ্ন 5, এবং এক্স কিউ সমান 5 এর কিউ করলে হয় 125, বড় চিহ্ন 130। এবার দেখো 5 থেকে 25 এটা বড়, এটা গ্রহণযোগ্য হয়। আবার দেখো 125 থেকে 130 বড়, এটাও গ্রহণযোগ্য হয়। তো 3 5 এই দুইটা গ্রহণযোগ্য। এবার দেখো এক্স সমান 7 নিলে হয় এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার সমান 7-এর স্কোয়ার শেষ 49 বাই 5 এবং এক্সের কিউ করলে 7-এর কিউ করলে হয় 343 বড় চিহ্ন 130। এবার দেখো এখানে 343 বড় হয়ে যায় 130 থেকে, তো এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু দেখো এখানে 5 থেকে 49টা বড় হয়, কিন্তু যেহেতু এখানে একটা গ্রহণযোগ্য নয় তো এটা গ্রহণযোগ্য হবে না। এমন সংখ্যা নিতে হবে তো 5 থেকে শুরু আর 130 পর্যন্ত হচ্ছে শেষ। 3 সমান গ্রহণযোগ্য কোনটা 3 5। এবার দেখো আমরা বির মান আর সির মান বের করে নিছি, এবার আমরা বাদ দিব। প্রদত্ত রাশি সি বাদ বি, সির মান পাইছি 3 5 বাদ চিহ্ন, বির মান পাইছি শুধু 5, 5 বাদ যাবে, থাকলো হচ্ছে 3। এটাই অ্যান্সার। দুইটা অ্যান্সার, এ পূরক আর এই যে 3। এবার দেখো গদাগ করব। দেখো গদাগে বি গুণ সি এবং P into A set C নির্ণয় করো। এখানে পিটা হচ্ছে এই সম্পূর্ণটাকে বলা হয় শক্তি সেট, আর ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এ সেট সি, এটাকে বলা হয় সেট সেট। যেহেতু যে বি গুণ সি আর এ এখানে তিনটার মান দেওয়া আছে, তো আমরা এখানে লিখতে পারি ক হতে পাই, ক হতে প্রাপ্ত, ক হতে এ এর মান পাইছি আমরা 3 5 7, খ হতে প্রাপ্ত বির মান আমরা পাইছি বি সমান 5, সি সমান 3 5। এবার দেখো প্রথম রাশির মান, দেখো এখন আর বির মান হচ্ছে 5 গুণ সিটা হচ্ছে 3 5, এই দুইটা গুণ করতে হবে। তো 5 দিয়ে প্রথমে 3-র গুণ 5 3, এবার দেখো 5 দিয়ে 5 গুণ, এটা প্রথম রাশির মান পাইছি। এবার দ্বিতীয় রাশি, এখানে দেখো পিটা হচ্ছে উপসেট বের করতে হবে, এই দুটাকে একত্রে শক্তি সেট বলা হয়। তো এই সম্পর্কে দেখো 2.1 আমি আলোচনা করে দিয়েছি।
এবার দেখো এখানে আমাদের প্রথমটার এই যে এ সেট সি এর মানটা আগে বের করে নিতে হবে, তারপর উপসেটটা বের করতে হবে। দেখো এখানে এ সেট সি আগে এটার মান বের করে নিই, এর মান দেওয়া আছে, এর মান পাইছি আমরা 3 5 7, সেট চিহ্ন সির মান হচ্ছে 3 5। সেট সেট মানে হচ্ছে যেটা কমন থাকবে সেটাই অ্যান্সার হবে, 3 আছে। এবার দেখো উপসেট বের করতে হলে এই দুইটাকে ভাঙতে হবে, অতএব পি সমান A set C, P into A set C সমান একটা একটা দিয়ে ভাঙবো, প্রথমে একটা 3 5, এবার নিলাম দুইটা করে 3 5, আর যায় না। দেখো এবার একটা উপসেটের ভিতরে অবশ্যই তো একটা ফাঁকা সেট থাকে, এই যে দেখো 5-এর পরে মনে করো আরও আছে সংখ্যা ড্যাশ ড্যাশ, যেহেতু এখানে উল্লেখ করা নয় এজন্য একটা ফাঁকা সেট বসবে। এই যে এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো।